বি গ্রেড যদি প্রমাণ করতে পারেন যে এটা normal B grade C grade, এই পুরো প্যাকেজটা তাদের জন্য ফ্রি ভাই, সব দিয়ে দেবো ভাই, কিচ্ছু কিনতে হবে না, একটা সুতাও কিনতে হবে না, একটা নাটও কিনতে হবে না। চার হাজার টাকায় কিন্তু আপনি তিরিশ ওয়াট একটা প্যাকেজ পেয়ে গেলেন। শুধু প্যাকেজ প্যাকেজ করেন আপনারা, রাত্রে কত ঘন্টা ব্যাকআপ পাবো এটা তো বলেন না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এটা বলেন না, রাইট।
মাল হাতে বুঝে পাবেন, মাল মিলাবেন, চেক করবেন, টাকা পরিশোধ করবেন।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রিপন ভাই, আজকে জানি আপনারা কি প্যাকেজ নিয়ে আসেন, একবারে সর্বনিম্ন রেটে একটু জানাবেন বিস্তারিত।
ভাই সর্বনিম্ন প্যাকেজ কিন্তু সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় আপনার সোলার প্যাকেজ, তিরিশ ওয়াট একটা প্যাকেজ, দুইটা একটা ফ্যান, দুইটা লাইট।
ওনলি সাত হাজার পাঁচশো টাকা।
ভাই গরিবের প্যাকেজ এটা বলা যায় যে ভাই আমার খুব একটা বাজেট নাই, শুধু একটা ফ্যান দুইটা লাইট চললেই চলে, আমি বউ বাচ্চা নিয়ে খুব একটু গরমে যাতে রিল্যাক্সে থাকতে পারি তাদের জন্য এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা
এর ভিতর কি কি থাকবে?
আচ্ছা, কি কি থাকতেছে?
বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে, এই ধরনের দুইটা টিউবলাইট থাকবে। এটা সেটিংয়ের জন্য, এক কথায় এই দুইটা বাল্ব এবং একটা ফ্যান চালানোর জন্য। তিরিশ ওয়াট একটা মনো গ্রেডের সোলার প্যানেল, পনেরো এম্পিয়ার battery, battery cable, panel cable, wiring cable, everything সব কিছু সহ। তবে মানুষ একটা ভুল করে ভাই, শুরুতেই বলি, অনেকে আমাদের হাইব্রিড সেট আপগুলো দেখে বলে ভাই এটা কিন্তু সেট আপ করে দিয়ে আসতে হবে আপনাকে। আপনি বলছেন আপনি বলছেন ভিডিওতে সেট আপ ফ্রি, আমরা সোলারের ক্ষেত্রে কোথাও দেখেন লেখা আছে সেট আপ ফ্রি, কোথাও লেখা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে ভুল করে। হুম, না না,
এই জায়গায় দোকানের ঠিকানা, এই জায়গায় মূল্য, এই জায়গায় কী কী থাকবে, এই জায়গায় গ্যারান্টি। তবে হাইব্রিডের ক্ষেত্রে একটু দেখাই ভাই, হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু দেখেন সেটিং চার্জটা ফ্রি লেখা আছে, যেগুলোর মাধ্যমে আপনার কারেন্টের সিলিং ফ্যান, লাইট এগুলো সব চলে।
জি
তবে একটা জিনিস আরেকটু বলি ভাই, খুব ঝামেলা করে এই জায়গাটায়। আমরা যে ব্যাটারিগুলো দিই, পানি ব্যাটারিগুলো, লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি সোলার প্যাকেজ নেন, হোম ডেলিভারি একদম বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবো।
জি জি, সমস্যা হয় না।
পানি ব্যাটারি যেমন আপনার জিম্যাক্সের ব্যাটারি, রহিমআফরোজ, হ্যামকো বলবো, আপনি যেটাই নেন না কেন ব্যাটারি, আপনি যেটাই নেন না কেন এই ব্যাটারিগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না ভাই। তো যারা অনলাইনে নিতে চান ভাই, বিদেশে বসে যারা ভাই, প্রবাসী ভাই যারা আছেন, আমরা তো বলছি আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, মাল মিলাবেন, চেক করবেন, তারপর আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা,
তো সেক্ষেত্রে একটা ঝামেলা আমরা রেগুলারই পড়ি যে ভাই হয় ব্যাটারিটা আমাকে অন্য কোনো ট্রান্সপোর্টে দিতে হয়, কিন্তু অন্য কোনো ট্রান্সপোর্টে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ঝামেলা, যে দুই ট্রান্সপোর্ট থেকে দুইটা মাল রিসিভ করা একটু ঝামেলার ব্যাপার, প্যারার মতো পড়া যায়।
হ্যাঁ, স্বাভাবিক একটা প্যারার মধ্যে পড়ে যায়।
তো আপনারা যারা এই সোলারের প্যাকেজগুলো নেবেন, আমি একটা রিকোয়েস্ট করবো ভাই আপনাদের কাছে, সোলারের যে প্যাকেজগুলো আছে এইগুলো যারা নেবেন, এইগুলার ব্যাটারিটা আপনারা দয়া করে যদি সম্ভব হয় এলাকা থেকে নিয়ে নেবেন। আর যারা সরাসরি দোকানে আসেন তারা তো ব্যাটারি ক্যারি করেনি, বা টাকা পরিশোধ করে দিলে আমরা কিন্তু ট্রান্সপোর্টে দিয়ে দিই।
জি,
পার্সেলগুলোতে কিন্তু কন্ডিশন বা হোম ডেলিভারিতে ব্যাটারি সার্ভিসটা নেয় না বা ব্যাটারিটা নিতে চায় না, কারণ ওদের মালের ক্ষতি হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, এই যে সাত হাজার পাঁচশো টাকা যে প্যাকেজ, তাহলে সে যদি এলাকা থেকে ব্যাটারিটা নেয় সেক্ষেত্রে কি এখান থেকে ব্যাটারি প্রাইসটা কি মাইনাস হবে না?
কমে যাবে ভাই। জি জি, দারুণ একটা প্রশ্ন করছেন।
আচ্ছা
যদি এই পনেরো এম্পিয়ার ব্যাটারি রেটটা আমি যদি বলি, তো সাত হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা, পনেরো এম্পিয়ার একটা ব্যাটারির দাম পঁয়ত্রিশশো টাকা।
জি
আপনার এলাকায় হয়তো বা দুশো টাকা বেশি নেবে, তো চার হাজার টাকায় কিন্তু আপনি তিরিশ ওয়াট একটা প্যাকেজ পেয়ে গেলেন, অনলি চার হাজার টাকায়।
জি, অনলি চার হাজার টাকায় পাই যেতেছি আমরা,
দ্বিতীয় প্যাকেজটা যদি একটু দেখাই, পঞ্চাশ ওয়াট প্যাকেজ নয় হাজার টাকা, বিশ এম্পিয়ার একটা ব্যাটারির দাম চার হাজার টাকা, তার মানে পাঁচ হাজার টাকায় আপনি তিরিশ পঞ্চাশ ওয়াট একটা প্যাকেজ পেয়ে গেলেন
মানে নয় হাজার টাকাও না, প্যাকেজের মূল্য এখন চলে আসছে পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা
তো আমি এটা লিখে দেবো চিন্তা করছিলাম যে ব্যাটারি ছাড়া এত, ব্যাটারি সহ এত, তো লিখলাম না, আসলে আপনি বলে দিলাম জিনিসটা।
আচ্ছা জি,
পঞ্চাশ ওয়াট প্যানেল প্যাকেজ দিয়ে আপনি দুইটা ফ্যান এবং তিনটা লাইট চালাতে পারবেন, একটা আট ইঞ্চি ফ্যান, একটা বারো ইঞ্চি ফ্যান, এই ধরনের তিনটা লাইট আপনি অনায়াসে চালাতে পারবেন। মিনিমাম রাত্রে আট ঘন্টা ব্যাকআপ পাবেন। অনেকে হ্যাঁ এই প্রশ্নটা অনেক বেশি আসে ভাই, শুধু প্যাকেজ প্যাকেজ করেন আপনারা, রাত্রে কত ঘন্টা ব্যাকআপ পাবো এটা তো বলেন না।
আট ঘন্টা ব্যাকআপ পাবে এটা বলেন না, রাইট।
তো আমাদের সোলার যদি আমি পাঁচটা বা ছয়টা পর্যন্ত যদি সূর্যের আলো থেকে ধরি, এরপর থেকে আপনি ছয় থেকে সাত ঘন্টা একটানা ব্যাকআপ পাবেন যদি ফুল লোড চালান। কেউ যদি লোডটা একটু কমায় চালান, যে ফ্যান আমার দুইটা ফ্যান একটা চালাইলাম না, তিনটা লাইট আমি একটা বন্ধ রাখলাম, তাহলে ব্যাকআপ টাইমটা আরও দুই ঘন্টা বেড়ে যাবে।
আচ্ছা,
এরপরের প্যাকেজটা খুব দারুণ একটা প্যাকেজ ভাই, একদম মিডিয়াম একটা প্যাকেজ। মিডিয়াম বলতে গরিব মানুষের বিগ প্যাকেজ, গরিবের জন্য বড় প্যাকেজ আর কি।
গরিবের জন্য বড় প্যাকেজ,
পঁয়ষট্টি ওয়াট একটা সোলার প্যাকেজ মাত্র এগারো হাজার আটশো টাকা। যারা ব্যাটারি নেবেন না, চার হাজার পাঁচশো টাকা ব্যাটারি থেকে বাদ যাবে।
চার হাজার পাঁচশো টাকা ব্যাটারি থেকে বাদ।
চার হাজার পাঁচশো, চার হাজার আটশো টাকায় বাদ দিলাম ভাই, তার মানে সাত হাজার টাকায় আপনি পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, আরো তিনশো টাকা বাদ দিচ্ছে, সাত হাজার টাকা পঁয়ষট্টি ওয়াট।
চালাতে পারবেন কি বারো ইঞ্চি দুইটা ফ্যান, এই ধরনের চারটা লাইট।
জি
আর এইগুলো চালানোর জন্য আপনার যা যা প্রয়োজন, panel structure, cable, nut, royal bolt, controller, আমরা ডিসিতে কিন্তু ফ্যানগুলো দিয়ে দিই ভাই। অনেকে বলে এই ফ্যানটা কি আমাকে কি, হ্যাঁ হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু আপনার যে বাসার যে সিলিং ফ্যানগুলো থাকে, এসি লোড যেগুলো থাকে, এক কথায় ওইগুলো আমরা ডিসির মাধ্যমে চালানোর ব্যবস্থা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিডের যে বলে অনেকে প্রশ্ন থাকে এটা, রাইট, চালাবে
এবং সোলারের যে প্যাকেজগুলো থাকে, আমরা কিন্তু এই ফ্যান, লাইট যা যা প্রয়োজন এগুলো কিন্তু আমরা প্যাকেজের সাথে দিয়ে দিই ভাই। এটা আপনারা ভালো করে বুঝে নেবেন, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দিয়ে দেওয়া হয়। জি দর্শকরা যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে আশা করি ভাইকে যখন ফোন দিবেন এত প্রশ্ন করতে হবে না, খালি ফোন দিবেন আর অর্ডার করবেন।
পঁচাশি ওয়াট একটা প্যাকেজ, স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, স্ক্রিনশট।
জি,
তেরো হাজার নয়শো টাকা, ব্যাটারি ছাড়া নিলে চার হাজার আটশো টাকা কিন্তু মাইনাস। চার হাজার আটশো কী চালাতে পারবেন?
মাইনাস চার হাজার আটশো টাকা।
দুইটা ফ্যান, চারটা লাইট, বারো ইঞ্চি দুইটা ফ্যান এবং চারটা লাইট কিন্তু এটার মাধ্যমে চালাতে পারবেন। সব দিয়ে দিব ভাই, কিচ্ছু কিনতে হবে না, একটা সুতাও কিনতে হবে না, একটা নাটও কিনতে হবে না। একশো ওয়াট প্যাকেজ সতেরো হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটা খুব হট একটা প্যাকেজ ভাই, গরিবের জন্য নিতে পারে, বড় লোকরাও নিতে পারে, মানে মিডিয়াম প্যাকেজ আর কি। এর উপরে অনেকগুলো প্যাকেজ, নিচে অনেকগুলো প্যাকেজ আছে। তো একশো প্যাকেজে কী কী চালাতে পারবেন আমি একটু দেখাই দিই। বারো ইঞ্চি ফ্যান দুইটা, ষোলো ইঞ্চি ফ্যান একটা, বারো ইঞ্চি এই ধরনের ফ্যান, ষোলো ইঞ্চি কিন্তু এই যে এই ধরনের ফ্যান, সেটা নোয়া হোক ডিফেন্ডার হোক। আর লাইটের কথা যদি বলি ভাই, লাইট দেখেন এক দুই তিন চার পাঁচটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চার্জ কন্ট্রোলার, ব্যাটারি কেবল, তারপরে আপনার মনে করেন এই পাশে দেখা যায় mobile charger, cable clip, panel nut, solar switch, bulb, wiring cable, panel cable, সব কিছু কিন্তু আমরা এই প্যাকেজের ভিতরে রাখছি। সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই প্যাকেজ মূল্য। আপনি যদি চল্লিশ এম্পিয়ার ব্যাটারিটা না নেন ছয় হাজার পাঁচশো টাকা লেস হবে, মানে এগারো হাজার টাকায় আপনি একশো প্যাকেজ নিতে পারবেন হোম ডেলিভারিতে।
জি, ওনলি এগারো হাজার টাকায়। কত ওয়াট?
আরেকটা ভাই ভাই আরেকটা কথা ভাই, একশো প্যাকেজ এগারো হাজার টাকায় ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি,
মজার কথা একটা আছে ভাই, মজার কথাটা বলি।
বলেন একটু শুনি।
মজার কথা হলো আমরা হাইব্রিডের ক্ষেত্রে যেমন বলছি আপনাকে যে ট্রান্সপোর্ট খরচটা আপনার, অনেকে আবার প্রশ্ন করে ভাই ট্রান্সপোর্ট খরচ কিন্তু আপনার, মাল পাঠাই দেওয়ার পরে বলে ট্রান্সপোর্ট খরচ আমি দিতে পারবো না, মাল রিটার্ন নিয়ে যান।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা পুরোটা দেখবেন, ট্রান্সপোর্ট খরচ বা নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার ভাই। আমি কিন্তু শুধু প্যাকেজের মূল্যগুলো বলতেছি, আপনি কিভাবে নেবেন সরাসরি দোকানে এসে নিতে পারেন, ট্রান্সপোর্টে নিতে পারেন, লোক পাঠায় নিতে পারেন, এটা আপনার দায়িত্ব।
হুম, জি,
এটা কিন্তু আমি আপনার হয়ে কিন্তু ট্রান্সপোর্টে বুকিং করে দিচ্ছি।
রাইট।
তো এই ট্রান্সপোর্ট খরচটা বা ক্যারিং খরচটা এটা আপনাকে দিতে হবে। অনেকে বলে ভাই আপনারা তো ভিডিওতে বলেন ভাই ফ্রি ডেলিভারি। আচ্ছা ফ্রি ডেলিভারি আমরা তো সারা বছর দিই না, হয়তো বা সাময়িক সময়ের জন্য, এক মাসের জন্য হোক, পনেরো দিনের জন্য হোক, একটা ফ্রি ডেলিভারি রাখছিলাম, থাকে মাঝে মাঝে, তো ওইটা তো সারা বছর থাকবে না।
অফার একটা থাকে মাঝে মধ্যে, হ্যাঁ
আপনার ভিডিওর ডেটগুলো দেখবেন।
রাইট।
আরেকটা প্যাকেজ ভাই একুশ হাজার আটশো টাকায় একশো তিরিশ ওয়াট প্যাকেজ, এইটা দিয়েও আপনি তিনটা ফ্যান ছয়টা লাইট চালাতে পারবেন।
তিনটা ফ্যান ছয়টা লাইট
এই ছয়টা লাইট তিনটা ফ্যান চালানোর জন্য যা যা প্রয়োজন সব দিয়ে দিব। সেটিং চার্জ কিন্তু ফ্রি না, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু বলা হয় না ভাই। গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি, প্যানেল গ্যারান্টি তিরিশ বছর, ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, চার্জ কন্ট্রোলের গ্যারান্টি পাঁচ বছর এবং বাল্বের গ্যারান্টি পাঁচ বছর। একটা কথা মনে রাখবেন ভাই, আমরা যখন কোনো প্যাকেজ আপনাকে দিব অবশ্যই হাই কোয়ালিটির মাল, কোনো মাল নন গ্যারান্টি বা ওয়ারেন্টি ছাড়া কোনো মাল হবে না। কারণ পাইকারি যারা আমাদের কাছ থেকে বিক্রি করে অনেকে লাভের আশায় একটু কম রেটের মাল নেয়, কিন্তু আপনি তো ভাই পাই বিক্রি করবেন না, আপনি তো বাসায় নেবেন, বাসায় ব্যবহার করবেন আপনি।
ব্যবহার করবে, আর খারাপ জিনিস দিয়ে কাস্টমার নষ্ট আপনি করবেনই না, স্বাভাবিক।
না না ভাই, আসলে আমি কিন্তু এই মার্কেটে পেয়ে দীর্ঘ এক যুগ ধরে ব্যবসা করি, আলহামদুলিল্লাহ।
বারো বছর হয়ে গেছে মাশাআল্লাহ, হ্যাঁ
আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতায় কিন্তু আজকে সোলার পাওয়ার এই পর্যন্ত। তো আপনাদের এই বিশ্বাসটুকু আছে আমার প্রতি যে ভাই ভালো মাল দেয়, এই জন্য কিন্তু অনেকে একজনকে মাল দিলে আরেকজন নিয়ে আসে ভাই, যে ভাই আমার মালটা রেফার করে নিয়ে আসে এমনি পারে।
আলহামদুলিল্লাহ। আরেকজন রেফার করে নিয়ে আসে, কাস্টমার এমনি বাড়তেছে মাশাআল্লাহ।
ভাই আমার কিন্তু মার্কেটিংয়ের কোনো জায়গা নেই, আমি প্রত্যেকের ঘরে যে মার্কেটিং করতে পারবো না, মার্কেটিংটা আপনাদের মাধ্যমে হবে আমাদের।
জি জি জি, ইনশাআল্লাহ।
তো দোয়া করবেন ভাই। এরপরে যদি প্যাকেজটা একটু দেখাই, একশো পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ, পঁচিশ হাজার পাঁচশো টাকা। যদি ব্যাটারি ছাড়া কেউ নেয়, আশি এম্পের একটা ব্যাটারির দাম আছে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা যদি আমি বাদ দিই, চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি একশো পঞ্চাশ ওয়াট একটা প্যাকেজ নিয়ে নেবেন।
পঞ্চাশ ওয়াট প্যাকেজ পাচ্ছি মাশাআল্লাহ, অনেক কমে,
আপনারা বারবার রিকোয়েস্ট করি ভাই, ব্যাটারির দাম আপনার শহরে বা আমাদের এই জায়গায় যে রেট থাকবে, আপনার গ্রাম অঞ্চলে হয়তো বা দুইশো বা তিনশো বা পাঁচশো টাকা বেশি হবে, তবে এর বেশি হবে না ভাই।
এর বেশি হবে না তো?
আপনি ক্যারিং করে যে ব্যাটারিটা নেবেন, এরও তো একটা চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টির জন্য কাছে পাইতেছে,
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি যদি আপনি বলেন যে ভাই আপনার বাড়ির কাছে একজন আছে, ওর কাছে আপনি যখন তখন গ্যারান্টি ইস্যুটা দিতে পারতেছেন, কিন্তু আমাদের এই জায়গাতে নিলে কিন্তু ঢাকায় আবার পৌঁছায় দিতে হবে।
দিতে পারবে। অনেক দূরে আসতে পৌঁছাইতে হবে, আবার সময় লাগবে, যাবে, একটা হ্যাঁ মানে প্যারা থাকবে, প্যারা থেকে মুক্ত থাকতে পারবে ইনশাল্লাহ।
এরপরের প্যাকেজটা ভাই, এরপরের প্যাকেজটা যদি বলি দুইশো ওয়াট প্যাকেজ ভাই, একদম মোস্ট পপুলার একটা প্যাকেজ ভাই, মোস্ট পপুলার প্যাকেজ।
দুইশো ওয়াট, আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
আমি বলবো মানুষ এখন কিন্তু ছোট জিনিস নেয় না, চারটা ফ্যান পাঁচ সাতটা লাইট অনেকেরই লাগে, তো তাদের জন্য এই প্যাকেজটা উনত্রিশ হাজার টাকায় একশো এমপের একটা ব্যাটারি থাকবে।
জি,
হ্যামকো, ভলভো, আপনার জ্যাকো, জিম্যাক্স যে কোনো একটা নিতে পারবেন। দুশো ওয়াট একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল থাকবে। আমাদের এ গ্রেড দেখাই আছে, আপনি যদি বি গ্রেড যদি প্রমাণ করতে পারেন যে এটা normal B grade C grade, এই পুরো প্যাকেজটা তাদের জন্য ফ্রি ভাই,
এখানে যা আছে সম্পূর্ণগুলো একই রেট।
সম্পূর্ণগুলো। হ্যাঁ ভাই, ইলেকট্রিক জিনিস আপনার সমস্যা হইতেই পারে, টেকনিক্যাল ফল্ট হইতেই পারে।
আচ্ছা আচ্ছা, হইতে পারে, হ্যাঁ এটা ঠিক, হইতেই পারে না,
এই জন্য যে এই মালটা খারাপ এমন না ভাই, একশো জনকে দিছি পাঁচজন আর খারাপ পড়ছে, পঁচানব্বই জন তো ভালো ব্যবহার করতেছে।
রাইট।
তা আপনারা একটা মাল সমস্যা হলে আমরা কিন্তু চেঞ্জ করে দিই, বা গ্যারান্টি আছে প্রত্যেকটা মালেরই, আমরা চেঞ্জ করে দিই। এই জিনিসগুলো মাথায় রাখবেন। সবচেয়ে বড় প্যাকেজ যেটা আছে দুইশো পঞ্চাশ ওয়াটের প্যাকেজ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই। এটাও অনেকে নেয়, আমাদের প্রবাসী ভাইরা বেশি নেয় ভাই, প্রবাসী ভাইরা আমাদের বেশি নেয়, সবাই যাতে শান্তিতে থাকে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই যে বড় প্যাকেজটা, মানে তার ফ্যামিলি যেন সবাই একটু এটা উপভোগ করতে পারে।
পাঁচটা ফ্যান দশটা লাইট চলবে, পাঁচটা ফ্যান দশটা লাইট এক।
পাঁচটা ফ্যান দশটা লাইট। আচ্ছা, এটা এই ডিসি প্যাকেজের সাথে তো আমার বিদ্যুতের স্পর্শ কোনো প্রয়োজন নাই তো ভাই?
না না, আপনার ডিসি প্যাকেজের ক্ষেত্রে আপনার আলাদাভাবে ওয়ারিং করতে হবে, এর সাথে বিদ্যুতের কোনো সম্পর্ক নাই। বিদ্যুতের লাইন আলাদা, ডিসি প্যাকেজের লাইনটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
আপনার ঝড় বৃষ্টি যাই হোক, সাত আট দিন যদি কারেন্ট নাও থাকে,
না ডিসি প্যাক এমন না তো কারেন্টের মাধ্যমে এটা আমার চার্জ হবে, তাও তো না, সম্পূর্ণ ভিন্ন আলাদা।
না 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 ভাই, শুধু
অনেকে জানেন না, বুঝেন না, এটা একটু আশা করি বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
শুধু আল্লাহ সূর্যের আলো দিলেই চলে।
আচ্ছা আচ্ছা,
সারাদিন এটা সোলার থেকেই সব লোডগুলো চলবে।
জি জি
রাত্রে কিন্তু এই প্যানেলের মাধ্যমে কিন্তু আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে থাকবে, সারা রাত ব্যাকআপ পাবেন। যদি ফুল লোডে চালান আট ঘন্টা ব্যাকআপ পাবেন, যদি কম বেশি করে চালান সারা রাত ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যারা নিতে চান ভাই এই প্যাকেজটার যদি ব্যাটারি ছাড়া রেটটা বলে, প্রত্যেকটা প্যাকেজের কিন্তু আমি ব্যাটারি ছাড়া রেটটা বলে দিতেছি, আপনার ভিডিওটা পুরোটা দেখবেন।
জি জি জি,
ব্যাটারি ছাড়া সতেরো হাজার পাঁচশো টাকা বাদ যাবে এটা ভাই, আঠারো হাজার টাকায় বাদ দিয়ে দিলাম জানেন।
সতেরো হাজার পাঁচশো টাকা বাদ, আচ্ছা আঠারো হাজার টাকা বাদ দিলাম,
আঠারো হাজার টাকা যদি আপনি বাদ দেন তাহলে আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে কত টাকা হয়?
ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি প্যাকেজটা নিতে পারেন।
মাত্র দু আড়াইশো ওয়ার্ডেরটা ষোলো হাজার পাঁচশো টাকা প্যাকেজ চলে আসলো
ষোলো হাজার পাঁচশো টাকায় ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া।
সারা
আমি আবারও বলি ভাই, ব্যাটারি কিন্তু ট্রান্সপোর্টে কুরিয়ার কন্ডিশন বা হোম ডেলিভারিতে নেয় না, বারবার বলি নেয় না ভাই।
না।
আপনারা ব্যাটারিটা এলাকা থেকে নিয়ে নেবেন এবং কি বাকি মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি মনে করেন যে ভাই আমি লোক পাঠাবো বা আমি ফুল টাকা পরিশোধ করে দেবো, তাহলে ট্রান্সপোর্টে কিন্তু আমি আপনার ঠিকানা অনুযায়ী মালটা দিয়ে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটা আপনার পুরোটা দেখবেন, আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে হয়তো বা আরেকজন যে নিবে তার জন্য অনেক উপকারে আসবে। লাস্ট একটা কথা বলি, আমাদের এই ভিডিওগুলো কিন্তু কপি ক্লোন করে অনেকে নিজেদের নাম্বার বসে প্রতারণা করে। তা আমাদের কিন্তু কিছু নাম্বার আছে ভাই, একটু দেখাই দেন। এই যে zero one seven nine seven পঁচিশ দশ পঞ্চান্ন, zero one nine four zero two zero three eight six seven. তাছাড়া আরেকটা গ্রামীণ নাম্বার আছে লাস্টে চুয়ান্ন নাম্বার।
আমরা তো ভিডিও স্ক্রিনেও নাম্বার দিয়ে দিতেছি।
হ্যাঁ, এই তিনটা নাম্বার ছাড়া আমার কিন্তু অন্য কোনো নাম্বার নাই।
আচ্ছা,
অনেকে আমরা বারবার বলি ভিডিও কলে দেখে নেবেন, অর্ডার কনফার্ম করছেন ভিডিও কলে দিবেন ভাই, এক টাকাও কিন্তু আমাকে অগ্রিম করতে হবে না। প্রতারক আপনার কাছে অগ্রিম চাবে, এবার আমাকে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা অগ্রিম দেন।
রাইট।
আমি বলি এক টাকা অগ্রিম করতে হবে না, আপনাকে একদম হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা ভিডিওটা শেষ করব, তার আগে দুইটা প্রশ্ন রয়েছে। অনেকে রয়েছে যে ভাই ব্যাটারি কেনারও আমাদের পুরুষ মানুষ নাই এক এলাকা থেকে যে কিনবে, সেই ক্ষেত্রে যদি আপনার কাছ থেকে নিতে চায় সেটা কি কোনো ব্যবস্থা রয়েছে?
একেবারে জটিল একটা প্রশ্ন ভাই। আমি বারবারই বলি যে ভাই ব্যাটারি দিলে যদি কন্ডিশনে দিতে হয় আমাকে, ব্যাটারিটা আলাদা ট্রান্সপোর্টে পাঠাইতে হবে আপনার কাছাকাছি ঠিকানা অনুযায়ী, এবং ব্যাটারি ছাড়া অন্যান্য প্রোডাক্টগুলো কিন্তু আমরা একেবারে বাসায় পৌঁছে দিয়ে আসবো হোম ডেলিভারিতে।
জি,
একটা অটোওয়ালা বা একটা রিক্সাওয়ালা পরিচিত আপনার চাচাতো ভাই, মামাতো ভাই বা ভাতিজা যদি কেউ থাকে, কাউকে দিয়ে কষ্ট করে যে কিনে নিয়ে আসেন বা আপনি ট্রান্সপোর্ট থেকে মালটা রিসিভ করাইতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার জন্য বেটার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কাউকে দিয়ে কষ্ট করে কিনে নিলে বেস্ট হয়। আরেকটা প্রশ্ন ভাই, এখানে যে আমাদের পানির ব্যাটারি দেওয়া, এটা এই প্যাকেজ ডিসি, এটা কি লিথিয়াম দেওয়া কি করা সম্ভব?
ভাই লিথিয়াম দিয়ে করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আপনার বাজেটটা চলে যাবে অনেক বেশি। যেমন এই প্যাকেজটাই যদি বলি, একশো এম্পিয়ার যদি একটা লিথিয়াম ব্যাটারিও আমি দিই এর সাথে, এই প্যাকেজের সাথে আরও মিনিমাম আট থেকে দশ হাজার টাকা যোগ হয়ে যাবে।
অনেক বেশি যাবে না?
তবে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে একটা সুবিধা আছে, আপনারা যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের প্যাকেজগুলো নেবেন, একদম হোম ডেলিভারিতে একদম কোনো ব্যাটারি ছাড়া নিতে হবে না, ব্যাটারি সহই হোম ডেলিভারি চলে যাবে, যেহেতু এটা পানি ছাড়া।
আচ্ছা আচ্ছা, পানি ছাড়া, হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হলো লিথিয়াম ব্যাটারিগুলো দশ থেকে পনেরো বছর ব্যবহার করা যায়, পানি দেওয়ার কোনো ঝামেলা থাকে না। একবার চার্জ দিলে পানি ব্যাটারির থেকে বেশি চার্জ ধরে রাখার ক্ষমতা রাখে এটা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এই যে এই প্যাকেজগুলোতে যে পানি ব্যাটারি দেওয়া রয়েছে, এটার সাথে যে আপনারা প্যানেল দিচ্ছেন, লিথিয়াম ব্যাটারি দিলে কি প্যানেল কি আরো বাড়াইতে হবে না এই প্যানেলই পাওয়ার দিবে?
না, লিথিয়াম ব্যাটারি দিলে প্যানেলটা একটু বাড়াই দিতে হয়।
একটু বাড়াই দিলে বেটার হয়তো না?
জি জি, একটু বাড়াই দিলে বেটার হয়। জি
তো দর্শক, আশা করি আপনাদের মনের প্রশ্নগুলো অনেকে কমেন্টস করেন, সেগুলো আজকে তুলে ধরছি রিপন ভাইয়ের কাছে, আপনারা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি প্রশ্ন কোনোটাই থাকবে না, খালি ফোন দিবেন, অর্ডার করবেন। আরেকটা শেষ প্রশ্ন ভাই, আপনাকে যদি আজকে অর্ডার করে সন্ধ্যায়, তা সে কাস্টমার মালটা পাবে কবে, কয়দিন পর?
হ্যাঁ, এইটা এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন ভাই। এটা আসলে আমাদের মাল ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ হয়ে যায়। অনেক সময় দেখা গেল গাড়ির ফল্টের কারণে বা টেকনিক্যাল কুরিয়ার ফল্টের কারণে হয়তো বা চব্বিশ ঘন্টার জায়গায় আপনার আটচল্লিশ ঘন্টা লাগতে পারে, এই এর বেশি না ভাই, আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি মাল হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে কুরিয়ার ফল্টের কারণে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।